কোকিল ডাকে রে কুকু।
হ্যালো প্রিয় সাকিবিয়ানরা, আসসালামু আলাইকুম। আজকে শাকিব খানের
আমার কোনো মানুষ ভাল লাগে না, কিন্তু তোমারে ভাল লাগছে।
এই যে ট্রেইলারটা রিলিজ হয়েছে, আপনারা অনেকে অনেক আশা নিয়ে এসেছিলেন। আমাদের পরিচালক রায়হান রাফিকে আপনারা বলেছিলেন তিনি গেল ট্রেইলারটা দিচ্ছে না, কারণ আপনাদের আশাটা পূর্ণ করার চেষ্টা করছে আমাদের তুফান সিনেমার পরিচালক রায়হান রাফি ভাই। রায়হান রাফি ভাই এই যে একটা চমক দিয়েছে আমাদেরকে আজকে এই ট্রেইলারটি, এই ট্রেইলারটি দেখে
পুরা
কিন্তু আমরা মুগ্ধ হয়ে গেছি, এমনকি সাকিব ভক্তরা খুব এক্সাইটেড, কারণ
এই গল্পে একটা প্রেম।
সাকিব ভক্তরা অনেকেই গেল সিনেমা হলে যেতে চাচ্ছিল না, কারণ এই ট্রেইলারটা দেয় নাই বলে। কিন্তু আজকে এই দেখেন আমাদের কাছে এই ধামাকাটা দিয়ে দিল, এমনকি ট্রেইলারটা কিন্তু রিলিজ হয়ে গেল। আপনাদের কাছে কেমন লাগছে এই বিষয়টি?
আমার কোনো মানুষ ভাল লাগে না,
কারণ আমাদের রায়হান রাফি ভাই একজন গুণী একজন পরিচালক, উনি যে সিনেমাটি নিয়ে বানাচ্ছে এবার কুরবানি দিয়ে আসতে যাচ্ছে শাকিব খানের তুফান সিনেমাটি।
তোমারে ভাল লাগে।
তুফান সিনেমার মাধ্যমে শাকিব খান আরো বড় মাপের একজন আর্টিস্ট হয়ে গেলেন, কারণ এইরকম অ্যাকশন সিনেমা আমরা খুবই কম দেখেছি। শাকিব খানের এইরকম ইন্ডাস্ট্রিতে যদি আরো ডেভেলপ করে আরো ভালো কিছু করে, তাহলে আমাদের বাংলা ইন্ডাস্ট্রি বাংলার ইন্ডাস্ট্রিকে আরো দূর এগিয়ে নিয়ে যাবে। তুফান সিনেমার ট্রেইলার দেখার পরেই কিন্তু আপনারা আশ্চর্য হয়ে গেছেন। হ্যাঁ, এটা কোন লুকে দেখতে পারলাম আমাদের সুপারস্টার শাকিব খানকে। শাকিব খানের এই লুক দেখে কিন্তু অবাক হয়ে গেছে নেটিজেনরা, বলছে ভিলেন কে হবে। হ্যাঁ, এই তুফান সিনেমাতে অনেক ভিলেন রয়েছে, এটা শাকিব খান থাকবে গ্যাংস্টার চরিত্রে থাকবে এই সিনেমাতে, আপনারা দেখতে পারবেন। এটাতে অ্যাকশনে ভরপুর ছিল বা থাকবে, অ্যাকশনে ভরপুর থাকবে এই তুফান সিনেমাতে। তুফান সিনেমা দিয়ে ইতিহাস গড়বে আমাদের মেগাস্টার সুপারস্টার শাকিব খান। শাকিব খান একের পর এক চমক দিয়ে যাচ্ছে আমাদেরকে। আপনাদের কাছে আমার প্রশ্ন হচ্ছে, এই যে ট্রেলারটা দেখছেন, আপনাদের কাছে এই বিষয়টি কেমন লাগছে? আপনারা আমার এই ভিডিওর কমেন্টে আপনারা বলে যাবেন আপনাদের মহামূল্যবান মতামত। বন্ধুরা, একের পর এক চমক, আর মাত্র দুদিন রয়েছে ঈদের। ঈদের দিন দেখবে শাকিব খান কিভাবে ঝড় তুলে এই তুফান সিনেমা দিয়ে। তুফান সিনেমার হল মালিকরা হল মালিকরা খুব এক্সাইটেড শাকিব খানের এই তুফান সিনেমা। একশো ছয়ষট্টি হলে শাকিব খানের ষোলো কোটি টাকা এখন পর্যন্ত পেয়ে গেছে। আপনারা কি বুঝতে পারছেন শাকিব খান কোন লেভেলের সুপারস্টার? শাকিব খানকে নিয়ে যারা এইরকম সমালোচনা করছেন তাদেরকে বলতে চাই, আর হতাশা করে লাভ নেই। শাকিব খানের তুফান সিনেমা আটকানোর জন্য অনেক ফোন দিয়ে পেতেছিলেন আপনারা, কিন্তু সেই স্বপ্নটা আপনাদের আর পূর্ণ হলো না। ট্রেইলার দেখার পরে শাকিব ভক্ত বা শাকিব প্রেম যারা রয়েছে তারা মুগ্ধ হয়ে গেছে। সো বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সো বন্ধুরা, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।